আমাদের মাতার তা যে সমস্ত নেতৃবৃন্দকে তুমি নিয়ে গেছো আমরা সাক্ষ্য দিচ্ছি আমাদের তুমি আমাদের যে ভাইকে আমাদেরকে উপহার দিলে আল্লাহ আমাদের ভাইটাকে তুমি সে হাতে কাবিলা উদয় করো আল্লাহ তার যোগ্যতা আরো বৃদ্ধি করে দাও রোহানি শক্তি তুমি বাড়ায় দাও এই জাতির খেদমত করার তুমি তৌফিক বেশি বেশি করে দান করো তাদের পরিবার আপনজন প্রিয়জনকে তুমি সবরে জামিল আতা করো তাদের কবর গুলোকে জান্নাতের নোর দিয়ে তুমি প্লাবিত করে দাও আল্লাহ ময়দানে হাসরে আল্লাহ যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে আমি আইসালাম সোহাদীন তাদের সাথে যেন আল্লাহর এই গুলাম এবং বান্দিদের আল্লাহ তালা হাসন রসিক করেন আপনারা জানেন শুধু আমাদের বাইদেরকে নয় আমাদের বোনদেরকে ওপোন করা হয়েছে আর হাজার জাতের অত্যাচার নির্যাতন সেগুলো তো ছিল আমাদের বিরুদ্ধে এটা যে একটা হিংসাত্মক প্রবণতা ছিল আর এই মামলাগুলো যে মিথ্যা ছিল আমাদের আল্লাহ আমাদের মহান রব আজকে সেটাই প্রমাণ করে দিয়েছে এখানে আমাদের কারো কোনো কৃতিত্ব নাই সমস্ত কৃতিত্ব আমাদের মাওলার আমরা তার দরবারে শুক্রিয়া একবার আদায় করি আলহামদুলিল্লা আমরা সিদ্ধান্ত নিয়েছি এই রায়ে আল্লাহ নিজে যেন সন্তুষ্ট হন তার ফিরিস্তাগণ যেন সন্তুষ্ট হন এর বারাকা যেন এই বাংলাদেশের জনগণকে আল্লাহ তালা দান করেন এই জন্য আমরা কোনো মিটিং মিছিল উচ্ছ্বাস আমরা প্রকাশ করবো না প্রিয় সহকর্মীবৃন্দ যারা দেশে প্রবাসে বিভিন্ন জায়গায় আছেন সকলের প্রতি আমাদের অনুরোধ আমি আমার কথা শুরুতে ইসুরা নসর তালাওয়াত করেছি এটি আমাদের শিক্ষা আল্লাহ তালা যদি ভালো কিছু দান করেন তাহলে সেই মহান আল্লাহর শুক্রিয়া আদায় করা তার তসফি করা এবং তার কাছে ইস্তেফবার করা এ কাজ করতে গিয়ে অন্যান্য কাজ করতে গিয়ে মানুষ হিসাবে আমাদের ভুল ভ্রান্তি হয় সেই জন্য নত শিরে আমরা আল্লাহর দরবারে ক্ষমা চাই আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও এটি হবে আমাদের উশিলা এটি হবে নাজাতের উশিলা দুনিয়া এবং আখেরা দুই জায়গায় দুই জায়গার অপমান থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক দুই জায়গার কষ্ট থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক তবে আল্লাহ তালার পথে যত পরীক্ষা আসুক সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে শক্তি দান করেন সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে কামিয়াবি এনায়ত করেন আমরা আমাদের সহকর্মীবৃন্দকে সারা দেশ এবং বিদেশে যারা আছেন অনুরোধ করব যে আপনারা আত্মাস্পি করবেন তাহমিদ করবেন ইস্তেফার করবেন বেশি বেশি করে আল্লাহ তালা শুক্রিয়া আদায় করবেন তার পাশাপাশি আল্লাহ বড় খুশি হন অভাবই উদার্থ মানুষের মুখে যদি দুমুটো অন্ন তুলে দেওয়া যায় খাবার তুলে দেওয়া যায় সবার প্রতি আমাদের অনুরোধ আল্লাহ শুক্রিয়া দেয়ের এটাও একটা বিশাল মাধ্যম যে যে এরকম পারি যার যার তৌফিক অনুযায়ী এরকম মিসকিন অনাথ এতিম তাদের মুখে যেন আমরা একটু খাবার তুলে দিতে পারি আগামীকাল দেশে এবং প্রবাসে সকলকে আমরা অনুরোধ করবো এই আমলটা বিশেষভাবে করার জন্য এটি সারা জিন্দেগি করা যায় প্রতিদিন করা যায় প্রতি মুহূর্ত করা যায় কিন্তু আল্লাহ এত বড় নিয়ামতের সুক্রিয়া আদায় করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে কালকেই করুন পারলে আজকেই করুন কিন্তু কোথাও কোনো মিছিল হবে না স্লোগান হবে না মিটিং হবে না আপনারা দোয়া করবেন আমাদের ভাই যেন দ্রুত মুক্তি পেয়ে আমাদের বুকে ফিরে আসে দোয়া করবেন আল্লাহ যেন তাকে তৈব হায়াত দান করেন দোয়া করবেন আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন দোয়া করবেন আল্লাহ তালা যেন তাকে সেহাতে কামিলা এনায়ত করেন দোয়া করবেন তিনি ফিরে এসে আরো বেশি রুহানি শক্তি নিয়ে তিনি যেন দিনের কাছে ঝাঁপিয়ে পড়তে পারেন আল্লাহ তালা তার দ্বারা যেন এদেশের মানুষের কল্যাণ সাধন করে আমরা যেন সবাই হাতে হাত মিলিয়ে সারা বাংলাদেশের সমস্ত ইমানদার মুসলমান সবাই যেন আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য আল্লাহর দিনের একামতের জন্য আমরা কাজ করতে পারি আল্লাহ তাফিক দান আমাদের এই ভাইয়ের জন্য যারা দোয়া করেছেন চোখের পানি দিয়ে যারা আল্লাহ দরবারে ফরিয়াদ করেছেন যারা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন সমাজের আইনজীবী সাংবাদিক অন্যান্য সকল মহলের মানুষ ছাত্র তরুণ আপামোর জনতা শ্রমিক জনতা সকলের কাছে আমরা বড়ই কৃতজ্ঞ বিশেষভাবে কৃতজ্ঞ জুলাই বিপ্লব যাদের হাতে সফল হয়েছে তাদের কারণেই আজকে এই ন্যায় বিচারটা পাওয়া গেল আমরা তাদের কাছে কৃতজ্ঞ যারা চলে গেল তাদেরকে আল্লাহ মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন আহত পঙ্গু হয়ে যারা আল্লাহ তাদেরকে সুস্থতার এবং এই লড়াইয়ে যারাই শরিক হয়েছিল আল্লাহ তালা সবাইকে ক্ষমা করে দিন সবার দরজাকে আল্লাহ বুলন্দ করে দিন আমরা আল্লাহ তালার দরবারে বিগলিত চিত্তে দোয়া করব দেশের জন্য মানুষের জন্য আমাদের নিজেদের জন্য

ولا حول ولا قوه الا بالله العلي العظيم الحمد لله الحمد لله رب العالمين والصلاه والسلام على رسوله الكريم وعلى اله وصحبه واهل بيته اجمعين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقينا عذاب النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت قدامنا وانصرنا على القوم الكافرين اللهم حاسبنا حسابا يسيرا اللهم حاسبني حسابا يسير رب ارحمهما كما رب ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين واجعلنا للمتقين اماما ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب أيرش أعزم زي مالبك اي تمام يا الله تبر মসজিদে হাজির হয়ে বাবুল ফর সালাত আদায় করেন ই তোমার শানে কত শত तिलावत দরুদ ও ইস্তেগফার করে বারবার তুমি ചൊলো ই আল্লাহ তুমি আমার সালাত কবুল করো দুয়া কবুল করো ইস্তেগফার কবুল করো

আল্লাহ এতগুলো রক্তকে তুমি কবুল করো এই জীবনগুলোকে তুমি কবুল করো এই আল্লাহ এতগুলো মানুষের তুমি কবুল করো ই আল্লাহ তুমি না বলেছো কামিত ফি আতি কালিলাত কিয়ামত আল্লাহ غلطে ফি আতি কাসিরতান বিসমিল্লাহ ইয়া রাব্বুল আলামিন এত রক্ত বর্ষে আল্লাহ আল্লাহ তোমার সাহিত্য দিয়ে তুমি আমাদেরকে কবুল করে নাও এগিয়ে দাও বাকি দায়িত্ব মেটা করে দাও ই আল্লাহ আমরা অন্য কোনো প্রতিশোধ দিতে চাই না আল্লাহ তোমার দিন কায়ব হয়ে গেলে আমাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে আল্লাহ আল্লাহ এই কাজের জন্য সমস্ত মুমিন মুসলমানদেরকে এক করে দাও আল্লাহ এই পথে সকল সুযোগকে নাকাম করে দাও সব পথা থেকে দূর করে দাও আল্লাহ পরস্পরের প্রতি আমাদের অন্তরে মাহমুদ উলফত মোহাম্মদ তুমি পয়দা করে দাও আল্লাহ ইন্নাকা আন্তাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা আমরা সকলে মানি মোবাইল সাবধানতা অবলম্বন করি সম্মানিত মুসলিয়ান একরাম দিনী ভাই সব আমাদের শ্রদ্ধাভাজন মজলুম জননেতা এটি আজারুল ইসলাম ভাইকে মুক্ত অবস্থায় পেয়ে আমরা কখন কোথায় কিভাবে তাকে গ্রহণ করব এ ব্যাপারে আপনাদেরকে নির্দেশনা দেওয়া হবে এখন আমরা কোথাও ভিড় জমাবো না কিংবা কোথাও রাস্তা আটকানো বা এই